তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP constable এবং লেডি কনস্টেবলের 2024-এর নতুন নিয়োগের ক্যান্ডিডেট রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। ইতিমধ্যে সব থেকে বিগ ব্রেকিং যে আপডেটটা উঠে আসছে সেটাই এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা already form fill up procedure complete করে নিয়েছেন তারা তো বিষয়টা দেখবেনই, এবং তারই সাথে সাথে যারা আগামী কয়েকদিনের মধ্যে ফর্মটা ফিল আপ করতে চলেছেন তারাও অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই আর্জেন্ট ভিডিওটাকে একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করুন। আজকের ভিডিওটির মাধ্যমে কোন টপিকের উপর আলোচনা করছি, কী কারণে ভিডিওটা ক্রিয়েট করছি একটু ভালো করে কিন্তু বুঝে নেবেন। তো দেখুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ রয়েছে, ইতিমধ্যে কিন্তু যে চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেটটা পাওয়া গেছে সেটা আপনাদেরকে জানাবো বলেই ভিডিওটা ক্রিয়েট করছি। তো কী আপডেট পাওয়া গেল সেটা হচ্ছে, আপনারা কিন্তু জানেন বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু একই সাথে কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, এবং সেই নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হওয়ার পরে সেখানে আবেদন প্রসিডিওরও কিন্তু শুরু হয়েছে, এবং তারই সাথে সাথে আমাদের কিন্তু WBP constable 2024-এর কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটাও শুরু হয়েছে। সেই রিক্রুটমেন্টেরও কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। সামান্য কয়েকদিনের গ্যাপ রয়েছে দুটো রিক্রুটমেন্টের মধ্যে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো যারা মূলত WBP constable এবং কেপি এই দুটোতে একই সাথে ফর্ম ফিল আপ করছেন তাদের মধ্যে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে এখন একটাই প্রশ্ন, আপনারা তো দুটো এক্সামের জন্যই প্রিপারেশন নিচ্ছেন, দুটোর ক্ষেত্রেই কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করেছেন, তো সেক্ষেত্রে কোন এক্সামটা আগে হতে পারে এটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন উঠে আসছে চাকরি প্রার্থীদের মনে। আমরা কোনো ধরনের কোনো আমাদের সাধারণ যে মতামত সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো বলে ভিডিওটা ক্রিয়েট করিনি। আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণরূপে অফিসিয়াল আপডেট আপনাদের কাছে পৌঁছে দেবো বলে ভিডিওটা ক্রিয়েট করছি, তাই মনোযোগ সহকারে ভিডিওটাকে বুঝে নেবেন। তো আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশনটা কিন্তু কন্টিনিউ করতে থাকুন, তার কারণ দীর্ঘ 2 বছর ধরে কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসবে আসবে করে অবশেষে কিন্তু এই নিয়োগের প্রসেস শুরু হলো। তো হিউজ সংখ্যক শূন্যপদে নিয়োগ কিন্তু শুরু হচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু একাধিক সিলেবাস রিলেটেড পরিবর্তন এসছে, আপনারা সকলেই দেখেছেন। সিলেকশন প্রসিডিওরে বিরাট পরিবর্তন এসছে, একটি মাত্র এক্সাম হচ্ছে আমাদের WBP কনস্টেবলের ক্ষেত্রে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের এই এক্সামের দিকে ফোকাস রাখাটা বিশেষভাবে জরুরি। এক্সাম সম্পর্কিত যাবতীয় খুঁটিনাটি বিষয় আগে থেকে জেনে নিতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে বিরাট বড় চূড়ান্ত সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। তো সেক্ষেত্রে যারা মূলত কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবলের জন্য আবেদন করেছেন এবং WBP কনস্টেবলের জন্য আবেদন করেছেন, তারা সবার প্রথমে বিষয়টাকে একটু ভালো করে জেনে নিন যে কোন এক্সামটার ডেট আগে রয়েছে। তো আপনাদের জন্য যে অফিসিয়াল ইনফরমেশনটা এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে সেটা হচ্ছে যে আপাতত যেহেতু কোনো ডেট বা কোনো অফিসিয়াল ডেটা ক্যালেন্ডার এখনো পর্যন্ত PRB select করেনি, তো সেক্ষেত্রে অ্যাকুরেট তো কোনো ডেট তো আগে থেকে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। কিছু ইনফরমেশন রয়েছে আমাদের কাছে, তবে সেগুলো আপনাদেরকে আপাতত দিচ্ছি না, পরবর্তীতে সেপারেট সেপারেট ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেট আসছে সেটা হচ্ছে যে আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডস যে এক্সামটা আগে হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে WBP constable. পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আজকে পর্যন্ত যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত যেটুকু অথেন্টিক অফিসিয়াল আপডেট কালেক্ট করতে পেরেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি।
আপনারা দেখবেন আমাদের চ্যানেল থেকে কিন্তু ইতিপূর্বে আপনাদের ফর্ম ফিল আপ রিলেটেড সেরকমভাবে কিন্তু ডিটেলসে কোনো ভিডিও আমরা আপলোড করিনি। তার কারণ হচ্ছে আপনারা কিন্তু form fill up related details video দেখে কোনো লাভবান হবেন না। Form fill up related details video দেখে কোনো লাভ হবে না আপনাদের। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের ফোকাস রাখতে হবে এক্সামের দিকে, এক্সামের দিকে নজর রাখতে হবে, এক্সামে দুর্নীতি হচ্ছে কিনা সেই দিকে নজরদারি রাখতে হবে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু আপকামিং যে রিক্রুটমেন্টের সিলেকশন প্রসিডিওর রয়েছে সেই দিকে নজরদারি রাখতে হবে। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদের যেহেতু রিক্রুটমেন্ট প্রসিডিওর শুরু হয়েছে, যেহেতু ফ্রেন্ডস আপনাদের হিউজ সংখ্যক ভ্যাকান্সিতে আবেদন প্রসিডিওর অলরেডি শুরু হয়েছে, আর কয়েকদিনের মধ্যে আবেদন প্রসিডিওর কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সেই কারণে বর্তমান পজিশন থেকে আজকে থেকে আমরা কিন্তু ফ্রেন্ডস আবারও আপনাদের কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল এবং WBP কনস্টেবল নিয়োগ রিলেটেড কিন্তু নিয়মিত আপডেট প্রোভাইড করার চেষ্টা করছি। আজকে 25/3/2024 তারিখ হোলির মুহূর্ত, ছুটির দিন, তো সেই কারণে কিন্তু আপনারা অনেকেই জানতে পারেন বা অনেকেই এই বিষয়টা সম্পর্কে চিন্তাধারা করতে পারেন যে আমরা কীভাবে অফিসিয়াল আপডেট পেলাম। তো দেখুন আপনাদেরকে বলে রাখি, অফিসিয়াল আপডেট যেহেতু এই রিলেটেড আসছে, অর্থাৎ আপনাদের কোন এক্সামটা আগে হবে কোন এক্সামটা পরে হবে এই সম্পর্কিত যে সকল অফিসিয়াল আপডেটগুলো কালেক্ট করা হয়, এগুলো কালেক্ট করতে গেলে কোনো ধরনের ছুটির দিন বা কোনো অফিসিয়াল ওয়ার্কিং ডেজের প্রয়োজন পড়ে না। তাই বিষয়টা আপনাদেরকে বলে দিই যে আপনারা কোথা থেকে ইনফরমেশন পেলাম সেই বিষয়টা নিয়ে চিন্তাধারা না করে বা সেই বিষয়টা নিয়ে অযথা চিন্তা না করে আপনারা এটা জানুন যে কোন এক্সামটা আগে হবে সেটা সম্পর্কে কী আপডেট আসছে সেটাকে একটু ভালো করে বুঝে নিন। আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন, শুধুমাত্র একটাই কিন্তু এক্সাম, তো সেক্ষেত্রে টার্গেট রাখুন অনেক হাই লেভেলে। তো আপনারা এটা জেনে রাখুন বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে সরাসরিভাবে আপডেট আসছে যে আপনাদের কিন্তু WB constable 2024-এর রিক্রুটমেন্টের এক্সামটাই আগে হতে চলেছে, তারপরে কেপি বা কলকাতা পুলিশের এক্সাম হবে। পরিষ্কারভাবে এই রিলেটেড যেটুকু আপডেট পেয়েছিলাম সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে যেহেতু এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল ডেটা ক্যালেন্ডার বা কোনো ডেট প্রকাশ করা হয়নি, তাই আমরা এই বিষয়ের উপর আবারও নজরদারি রাখবো, নিয়মিত আবারও কিন্তু আপনাদের সামনে আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার, হোলি হওয়ার কারণে কিন্তু আজকের ডেটে সেরকম কিছু অফিসিয়াল আপডেট আসছে না বা সেরকম কিছু কিন্তু ফ্রেন্ডস আমরা ডেটাবেস কালেক্ট করতে পারছি না, তার কারণ হচ্ছে আজকে ছুটির দিন। তো আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডস আমরা আজ থেকে নিয়মিতভাবে কিন্তু আপডেট কালেক্টের কাজ শুরু করছি এবং যেটুকু ইনফরমেশন যখন জানতে পারবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা নতুন রিক্রুটমেন্টে ক্যান্ডিডেট রয়েছেন এবং অলরেডি আবেদন প্রসিডিওর কমপ্লিট করেছেন বা আবেদন আগামী কয়েকদিনের মধ্যে কমপ্লিট করবেন, তারা কিন্তু এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। তার কারণ আমাদের চ্যানেল থেকে কিন্তু ফ্রেন্ডস বিগত বছরও আপনাদেরকে হেল্প করা হয়েছে এবং বিগত বছরে যেহেতু রিক্রুটমেন্ট প্রসিডিওর কমপ্লিট, তাই এবার 2024-এর রিক্রুটমেন্টেও কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে নিয়মিত আপডেট প্রোভাইড করে আপনাদের যাবতীয় কোশ্চেনের উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করা হবে। আমরা কিন্তু অযথা আপনাদের এই তারিখে নোটিফিকেশান আসবে, এত ভ্যাকান্সি আসবে, এত কিছু আসবে, এইগুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস ভিডিও আপনাদেরকে দিতে চাইনি, তাই কোনো ধরনের ভিডিও আপনারা আজ পর্যন্ত আমাদের চ্যানেল থেকে পাননি এই বিষয় রিলেটেড। তো এবার যেহেতু আপনাদের রিক্রুটমেন্টের সিলেকশন প্রসিডিওর নিয়ে চিন্তাধারা শুরু করতে হবে এবং সিলেকশন প্রসিডিওরের এক্সাম, তার পরবর্তীতে আপনাদের দুর্নীতি, সিলেকশন প্রসিডিওর কী থাকবে, কোথায় কি কেস হলো না হলো, কী বিষয় হলো, সব বিষয় নিয়ে কিন্তু আপডেট এবার আপনাদের জানতে হবে। তো সেই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা নিয়মিত আপডেট আপনাদেরকে দিয়ে এসেছি বিগত বছরেও, এই বছরও কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে সেমভাবে আপডেট প্রোভাইড করবো এবং আপনাদের পাশে থাকবো। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই রিক্রুটমেন্টের একদম জয়নিং পর্যন্ত নিয়মিত সব কিছু আপডেট আমাদের চ্যানেল থেকে আপনারা পাবেন। তো এইটুকুই বলার ছিল। তো আপাতত এইটুকুই জানিয়ে রাখুন যে যারা মূলত কেপি বা কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং WBP কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু WBP কনস্টেবলের এক্সামটা আগে হতে চলেছে, এই ধরনের কিন্তু এই মুহূর্তে পিআরবি সূত্রে আপডেট উঠে আসছে। পরবর্তীতে এই বিষয়ে যদি আদার্স কোনো আপডেট আসে বা চেঞ্জ হয় যদি এই আপডেটটা, পরবর্তীতে সেটা আপলোড আপনাদেরকে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। অথেন্টিক আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।